বেলায়েতের গভর্নর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম আমার আপনার জন্মের মতো না। জোরে বলেন আল্লাহু আকবার। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছে কোথায় জানেন? স্বয়ং কাবা ঘরের ভেতরে। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীর প্রতি একটু দরুদ পড়ি অন্তর থেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু শুকরিয়া আদায় করি, আমরা হচ্ছে আহলে জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ওলি আল্লাহর মহব্বতের লোক, ঠিক না ব্যাটি? এ বন্ধু, সেই বেলায়েতের গভর্নর হযরত আলী, ওই আলী থেকে বর্তমানে যেই আল্লাহর ওলিদের নিসবত নিয়ে দুনিয়ার জমিনে যারা হক্কানি আল্লাহর ওলির সিলসিলার কথা একটু আগে শুনতেছিলেন, ওই আলীর জন্মের কিছু কথা আমি গুনাহগার একটু বলবো, অন্তর দিয়ে শুনবেন। এই কথাটা কেন বলি জানার দরকার আছে না নাই? একটু জোরে বলা যাবে কি আছে না নাই? আমার মুসলমান বন্ধুগণ, এই বেলায়েতের গভর্নর হযরত আলী আল্লাহর বান্দা যেদিন দুনিয়াতে আসবে, এই আল্লাহর বান্দার মা জননী দুনিয়ার কোন জায়গায় তার প্রসব হলো না। আল্লাহর বান্দি চলে গেলেন স্বয়ং খানায় কাবা ঘরের মধ্যে। এবার খানায় কাবা ঘরের মধ্যে যখন আলীর জন্ম হলেন, আলীর জন্ম হওয়ার পর এবার আলী রাদিয়াল্লাহু তাআলা তার চোখ মোবারক খুলে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন দেখলেন চোখ মোবারক খুললেন না, চোখটা না খোলার পর আল্লাহর বান্দির মা, আল্লাহর বান্দার মা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান যখন রহমাতাল লিল আলামিনের কাছে তাকে নিয়ে গিয়ে যখন বলে, তোমার দেখো এমন একজন মানুষ এসেছে, এই মানুষটা তোমার এমন বংশের লোক, এই মানুষটা চোখ তিনি খুলে না, কেন চোখ খুলে না? এবার আলীকে যখন রহমাতাল লিল আলামিন তিনার কোল মোবারকের মধ্যে নিলেন, জাকি দিয়া বলে, কিরে আলী, জবান দিয়ে নাম বের হয়ে যায়। আর কোন মানুষ আলীর নাম রাখে নাই, স্বয়ং রহমাতাল লিল আলামিন নাম রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আলী আর ধরে যখন ডাকতে বলে, আলী রে, এই আলী তুই কেন চোখ খুলোস না? চোখটা মোবারক যখন খুললেন, ওই সময় খোলার সর্বপ্রথম তিনি চোখ দিয়ে দেখেন আমার আপনার নবী জাহানের কান্ডারি রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক সর্বপ্রথম আলী দেখলেন। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কারণ আলীর সাথে সম্পর্ক রহমাতাল লিল আলামিনের, এই সম্পর্কের এমন একটা টান রয়েছে রহমাতাল লিল আলামিন। ওই জায়গায় যখন তাকে বলেছিলেন ভিতরে মাল হিকমাতি, কারণ হলো আলী যখন জন্মগ্রহণ করে মালিকের সাথে তার প্রেমের নিদর্শন পাক একটা আল্লাহর নবীকে যখন ওই জায়গায় নূরে মুহাম্মাদি করে রেখেছে, ওই জায়গায় তিনি পাঁচ অংশের মধ্যে একটা কথা লুকায়িত রয়ে গেল সম্ভাবনা। আল্লাহর পয়গম্বরের এমন একজন প্রেমিক হযরত আলী, যখন তিনি তার নবীর চেহারা মোবারক দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে এর হেকমতটা হলো আলী যখন দুনিয়ায় আসে তিনার মালিকের সাথে চাওয়া ছিল, আল্লাহ আমি দুনিয়ার জমিনে গিয়ে যেন এমন একজনের চেহারা দেখি যার চেহারা আল্লাহ তুমি তাকে সর্বপ্রথম বানায়া দুনিয়ার কারোর সাথে যার কোনো মেসাল নাই, ওই রহমাতাল লিল আলামিন যিনি কাবারও কাবা, ওই কাবার চেহারা সর্বপ্রথম দেখতে চায়। যেই মাত্র হযরত আলী মালিকের কাছ থেকে চেয়ে আমি আমি আর আপনি কেমন মানুষ, আরে আলীর জন্মের সাথে কোনো মিল নাই, আমি আর আপনি নবীর সাথে মিলাতে যাই। জোরে বলেন আছে না নাই? আছে না নাই? এবার আলী যখন দেখলেন চোখ মোবারক খুললেন, এবার বলুন তো দেখি যার জন্মটা খানায় কাবা ঘরের ভেতরে, তার সাথে কি আমার আপনার সাথে চলেনি? এমনি এমনি না, তামাম দুনিয়ার মানুষ ওই খানায় কাবার দিকে চেষ্টা করে, তবে খানায় কাবাকে নয়। আল্লাহর নবীজি ওই খানায় কাবার দিকে মনে মনে তা একটু কথা বলেছিল, আল্লাহ তুমি কি এই খানায় কাবাটাকে কেবলা বানায়া দাও। এমন একটা জায়গা বেলায়েতের গভর্নরের জন্ম হয়, ওই জায়গায় মহব্বতের প্রেম রহমাতাল লিল আলামিনের ইশকের টানে মালিক সেটা কবুল করে কেবলা বানায়া দেয়। জোরে বলা যাবে আল্লাহু আকবার। এমন তেমন মানুষ না, আমরা বুঝি না। জোরে বলেন ঠিক না ঠিক? এই আলী দুনিয়ার সমস্ত মানুষকে লালন পালন করছে, একজন মানুষের কাছে থাকছে, কিন্তু এই আলী সদা সর্বক্ষণ নবীর কাছে লালিত পালিত। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর পয়গাম্বরের পিতামাতা দুনিয়ার থেকে যাওয়ার পর যখন আব্দুল মুত্তালিবের কাছে তিনি থাকে, ওখান থেকে তারপরে যখন আলীর জন্ম হয়, আলীকে আমার দয়ার নবীজি লালিত পালিত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আলী শাহাদাত আজকের এই দিনে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনের উসিলায় আমাদের পিতামাতা যারা কবর আছে এদের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের পিতামাতার কবরটাকে মাফ করে দেয়। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। কেন বললাম, এর পিছনে কারণ আছে না নাই? উঠার প্রসঙ্গে একজন বলছিল, হুজুর একটু পিতামাতা নিয়ে আলোচনা করবেন, কিন্তু মনে চাইলেও কথাটুকু বলতে আপনারা কষ্ট পাইছেন? জোরে বলেন।
এই জন্য পিতা মাতার কবরের জন্য আমরা মাপ চাই আল্লাহর কাছে। এই রমজান মাসে মানুষ দোয়া করলে দোয়া কবুল হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পিতা মাতার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা, আল্লাহর পয়গাম্বর যেদিন মায়ের কাছে বলতেছিলেন, মা আমি আমার বাবাকে একটু দেখবো, বাবাকে আমার দেখায় দাও। এতিম নবী কান্না করতেছেন, জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের কাছে ডাক দিয়ে বলার পর আল্লাহর পয়গাম্বর মায়ের গলা জড়াইয়া চোখের পানি ছাড়িয়া দিয়া বলে, মা কত সন্তান তার মা বাবার কোলে যায়, আমাকে একটু আমার বাবা দেখাইয়া দাও, আমি একটু বাবার কোলে যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে রহমাতাল লিল আলামিনের মা চোখের পানি ছেড়ে দিছে, জোরে বলেন আল্লাহু আকবার। আমার আপনার মধ্যে অনেক সন্তানের মা বাবা নাই, এই যে সামনে কয়েকদিন পরই চলে আসতেছে, এই সন্তানগুলা দেখবেন অনেক সন্তান বাবার কবরের কাছে চলে যায়, জোরে জোরে বলেন ঠিক না ব্যাঠে? এই সন্তানগুলা বাবার কবরের কাছে গিয়া যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, বাবা আজকে কত সন্তান কত জনের বাবার কাছ থেকে নতুন জামা নেয়, আমি এমন একজন সন্তান বাবা তোমাকে আদর করে তোমার করে উঠতে পারি না। আমি গুনাহগার নিজে দেখি মরহুম মাওলানা মিনহাজউদ্দিন জালালির সন্তান, ওই যে ঈদের দিন সবাইকে দেখি তার ঘরের মধ্যে বাড়ির মধ্যে নতুন জামা বাবার সাথে ঈদগাহের ময়দানে যায়, কিন্তু আমি গুনাহগার ঘরের মধ্যে ফজরের নামাজ আদায় করার পর যখন ঘরের দিকে তাকাইয়া দেখি জন্মদাতা বাবা নাই, মা জননী যখন বের হয়ে আসে ডাক দিয়ে বলে, বাবা তোমার চোখের মধ্যে কেন পানি? কারণ যার বাবা হারাইছে ওই ব্যক্তি জানে, জোরে বলেন ঠিক না ব্যাঠে? আল্লাহর বান্দারা ওই সময় দৌড়াইয়া দৌড়াইয়া বাবার কবরের পাশে যাই, বাবার কবরের পাশে যাইয়া বাবার জন্য মালিকের কাছে দোয়া করি, মনে হয় ওই কবর থেকে বাবাটা তখন মনে হয় কান্না করে ডাকতে রে আল্লাহ তুমি আমাকে একটু যদি ক্ষমতা দিতে, আমার এতিম সন্তান দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে, আমার সন্তান এমন চাই কাই এসে কান্দিয়া আমার জন্ম করে দোয়া করিয়া। আল্লাহর পয়গাম্বর মায়ের সাথে বললেন বাবার কাছে যাব। এবার রহমাতাল লিল আলামিনের কান্না থামে না। আব্দুল দাদার কাছে চলে গেলেন। দাদার কাছে যাওয়ার পর দাদা যখন তাকে একটু আদর দিলেন, দাদা অনেক আদর দেওয়ার পর আমরা যদি দেখি মাসুম সন্তান কান্না করে বাবার জন্য মায়ের জন্য, অনেকেই আদর করে বলে, বাবা তুমি কান্না করো না, আমি তোমাকে আদর দেব, মা বাবার আদর দেব। জোরে বলেন ঠিক না ব্যাঠে? কিন্তু বলেন তো দেখি কোন ব্যক্তি দুনিয়ার জমিনে ওই বাবার আদর দিতে পারছে নাকি? না রে না রে না, মায়ের আদর দিতে পারে নাই। কারণ মা বাবার মতো দুনিয়ার তেমন সম্পদ পৃথিবীর একজনও নাই। জোরে বলেন ঠিক না ঠিক? ওই যে বাহারানোর ব্যথা সবাই বন্ধু জানে না, যার হারাইছে সেই জানে না বেদনা, যার হারাইছে সেই জানে না বেদনা। বাবা বলে ডাকতাম যখন আমরা বাবা রে, আদর কইরা চুমো দিছে বাবা মোদের। ঈদের দিনে নতুন জামা বাবাই পরাইয়া আদর করে বুকে নিত জড়াইয়া। এখন দেখি সবাই তোর ঘরে সন্তান রে শুয়ে আছে বাবা অন্ধকার কবরে। আল্লাহর পয়গাম্বর যখন দাদা কবর দেয় শুনে না, এবার তখন দাদা বললেন যারে আপনার তার বাবার কাছে কবরটা জিয়ারত করিয়া নিয়ে আয়। আমাদের অনেকের কবর জিয়ারত করার মতো সময় থাকে না, অনেক মানুষ চলে যায়, করে বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দুইটা হাত মালিকের কাছে তুলিয়া যখন বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলে যখন এতিম সন্তান চোখে পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ ডাকতে বলে ফেরেশতা যা, আমার বান্দার চোখের পানি জমিনে পড়ার আগেই আমার এতিম নবীর উম্মত এতিমের দুয়ারে আমি আল্লাহ কবুল করে নিয়েছি, ওই কবরটা মাফ করে দিয়েছে, আমি কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বরকে নিয়ে যখন আমিনা তার বাবার কবরের কাছে যায়, কবরের কাছাকাছি যাওয়ার পরে যখন আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞাসা করে, এই যে দেখো বাবা, এই কবরের মধ্যে তোমার বাবা শায়িত আছে, রহমাতাল লিল আলামিন বাবার কবরের সামনে দাঁড়াইয়া বাবা বলে যখন ডাকে, আর ওই কবরের থেকে বাবা কোনোদিন তার কাছে আসবে না। ওই কবর হইতে ডাকে তো আমার আল্লাহ রে, আল্লাহ সময় দাও না করিয়া আমার সন্তান রে। কবর থেকে যতই কান্না করুক আর হবে না। রহমাতাল আলামিন কান্দে, রহমাতাল লিল আলামিনের কান্না দেখিয়া ফেরেশতারাও কান্দে। জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর পয়গম্বর সেখান থেকে যখন তার মা আদর করিয়া যখন নিয়ে যাচ্ছিল, রাস্তার মধ্যে তার মা অসুস্থ অবস্থায় পড়ে গেল। আমার আল্লাহ ডেকে বলে, যা আজরাইল, তার মায়ের জানটা কবজ করে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের মায়ের জানটা যখন আজরাইল কবজ করার জন্য আসে, রহমাতাল লিল আলামিনের মা সন্তানের দিকে তাকাইয়া চিন্তা করে, বাবার জন্য আমার সন্তান এত কান্না করেছে, আমার সন্তান কেমন করে থাকবে? এই চিন্তা করে যখন মা জননী, কোন মা যদি দেখবেন অসুস্থ অবস্থায় তার প্রাণটাও যদি চলে যায়, দুনিয়ার কোনো খেয়াল থাকে না, সন্তানের জন্য মায়ের খেয়াল থাকে। জোরে বলেন ঠিক না ব্যাঠে? ওরে মায়ের মতো এমন অন্তর কেহ নাই, মায়ের কার কবরে যে ঘুমায়। আল্লাহর পয়গম্বর যখন মায়ের দিকে তাকাইয়া দেখে মা জমিনে নাই, আল্লাহর পয়গম্বর মায়ের পাশে দাঁড়ায় দাঁড়িয়ে কাঁদে রে। আর কোনোদিন দরদের মা পাবে না, মায়ের কাছে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আল্লাহর পয়গম্বরের কান্না দেখি আমার মালিকের ফেরেশতারাও কান্দে। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এ বাবাজি, মা বাবার জন্য আমাদের দোয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? রহমাতাল লিল আলামিন বাবার কবর জিয়ারত করতে যায় কান্না করে। আমাদের প্রত্যেকের সন্তানের একটা উচিত হলো মা বাবার রুহের মাগফিরাতের জন্য কাজ করা, দোয়া করা, ঠিক না ব্যাটি? জোরে বলেন ঠিক না ব্যাটি? আল্লাহর বান্দারা প্রত্যেক বছর এই রকম ভাবে আজকের এই দিনটা পবিত্রতম এক নাম্বার দিন হলো শুক্রবার। জোরে বলেন কি বার? দুই নাম্বার রমজানের দিন, তিন নাম্বার বেলায়েতের গভর্নরের শহীদের দিন। বরকত মালিকের কাছে কম না বেশি? জোরে বলেন, জোরে বলেন ঠিক না বাকি? এই দিনে যদি আমরা দান করি, এই দিনে যদি আমরা দান করি তাহলে দানের বরকত কম না বেশি? অন্য মাসে এক টাকা দান করলে আল্লাহ দশ গুণ বাড়ায় দেয়, রমজান মাসে দান করলে আল্লাহ কত গুণ বাড়াইয়া দিবে। তার মধ্যে শুক্রবার আরো ডাবল পয়েন্ট, তার মধ্যে বেলায়েতের গভর্নর, জোরে বলেন এই শাহাদাত দিবস, এখানে আল্লাহ কবুল করবেন কি করবেন না? জোরে বলেন করবে কি করবে না? এই মাহফিলের জন্য প্রত্যেক বছর যেন এখানে ফান্ডে থাকে, এটা আপনাদের দরকার আছে না নাই? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। যদি কোনো ব্যক্তি এখানে সর্বপ্রথম আমি গুনাহগারের কাছে দিয়ে দোয়া চাই, পিতা মাতার জন্য দোয়া করব, দাদা দাদির জন্য দোয়া করব, যে